আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আপনি কি সফল হতে চান? জীবনে ব্যর্থতা কেউই চায় না, সকলেই সফল হতে চায়। আর এই সফলতা এমনিতেই ধরা দেয় না। সফল হতে চান, নিজ দিনের শুরুতেই আপনাকে যা করতে হবে। যদিও বেশিরভাগ মানুষ জীবনে সফল হতে চায়, তবে অনেকেরই সেই স্বপ্ন সত্যি হয় না। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন অত্যন্ত সফল ব্যক্তিরা এমন কি কাজ করে যা তাদের অন্যদের থেকে আলাদা করে? তাদের কিছু নির্দিষ্ট সকালের রুটিন এবং দৈনন্দিন অভ্যাস রয়েছে যা তারা প্রতিদিন অনুসরণ করে। শৃঙ্খলা এবং ধারাবাহিকতার সঙ্গে সেসব সহজ অভ্যাস তাদের দিনটি সঠিকভাবে শুরু করতে সাহায্য করে। এটি তাদের অন্যদের থেকে আলাদা করে এবং ধীরে ধীরে সফল হতে করে তোলে। চলুন জেনে নেওয়া যাক সফল করে তোলে। চলুন জেনে নেওয়া যাক সফল হতে চাইলে দিনের শুরুতে কোন কাজগুলো করা উচিত। নির্দিষ্ট লক্ষ্য নিয়ে দিন শুরু করা। সফল ব্যক্তিরা কখনোই সকালকে নষ্ট হতে দেয় না। তারা প্রতিদিন খুব ভোরে জেগে ওঠে এবং একটি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করে। সকালে ধর্মীয় প্রার্থনা, ব্যায়াম, স্বাস্থ্যকর নাস্তা সব কিছুই তারা সচেতনভাবে গ্রহণ করে। এই অভ্যাস তাদের স্থির, শান্ত এবং মনোযোগী থাকতে সাহায্য করে। সকালে উঠে প্রথমে ফোন বা মেইল চেক না করে এবং মনকে স্পষ্টভাবে চিন্তা করার জন্য সময় দেয়। লক্ষ্য নির্ধারণ করে এবং প্রতিদিন সকালে সাফল্য কল্পনা করে। তারা তাদের মস্তিষ্ককে উৎপাদনশীলতা এবং ইতিবাচকতার জন্য প্রশিক্ষণ দেয়। অগ্রাধিকারকে অগ্রাধিকার দিন, পরিপূর্ণতাকে নয়। সাফল্য অর্জনকারীদের মধ্যে দেখা যায় এমন একটি সাধারণ বৈশিষ্ট্য হলো তারা সবচেয়ে ভালো মুহূর্ত এবং সময়ের জন্য অপেক্ষা না করেই পদক্ষেপ নেয়। তারা পরিপূর্ণতার পেছনে ছোটে না, বরং ছোট কিছু প্রতিদিনের অগ্রগতিতে বিশ্বাস করে। প্রতিটি পদক্ষেপ নিয়ে অতিরিক্ত চিন্তা করার পরিবর্তে তারা তাদের লক্ষ্যের দিকে ধারাবাহিক পদক্ষেপ নেয়। এই মানসিকতা তাদের এগিয়ে যেতে সাহায্য করে যখন অন্যরা অন্তহীন পরিকল্পনায় আটকে থাকে। time management. সময় প্রতিটি সফল ব্যক্তির সবচেয়ে মূল্যবান সম্পদ এবং তারা এই সত্যটি সত্যি ভালোভাবে জানে। সফল ব্যক্তিরা তাদের সময়কে কঠোরভাবে রক্ষা করে। তারা বিভ্রান্তি বা গুরুত্বপূর্ণ নয় এমন জিনিসকে না বলতে দ্বিধা করে না। তারা এমন জিনিসকে অগ্রাধিকার দেয় যা তাদের কাছে সত্যি গুরুত্বপূর্ণ, যা তাদের কাজের সময়সীমা হোক বা ব্যক্তিগত সম্পর্ক। এটি তাদের সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে মনোযোগ দিতে সাহায্য করে।
ক্রমাগত শিখতে থাকা। বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিরা আজীবন শিক্ষার্থী। বই পড়া, পডকাস্ট শোনা, সঠিক সময়ের সঙ্গে যোগাযোগ করা এবং পরামর্শ খোঁজার মাধ্যমে হোক না কেন, তারা কখনো শেখা বা ব্যক্তি হিসেবে বেড়ে ওঠা বন্ধ করে না। এটি তাদের বিশ্ব দৃষ্টিভঙ্গি প্রসারিত করতে এবং নতুন ধারণা পেতে সাহায্য করে। ক্রমাগত শেখার অভ্যাস সফল ব্যক্তিদের অভিজিত, উদ্ভাবনী এবং নতুন সুযোগের জন্য উন্মুক্ত থাকতে সাহায্য করে। মনে রাখবেন, প্রতিদিন 20 মিনিট পড়া বা নতুন কিছু শেখা সময়ের সঙ্গে সঙ্গে বিশাল পার্থক্য আনতে পারে। ইতিবাচক এবং সমমনা ব্যক্তিদের সঙ্গ। সফল ব্যক্তিরা সাবধানতার সঙ্গে তাদের সময় কাটানোর মানুষের বেছে নেয়। হতে পারে তাদের পরামর্শদাতা যারা অনুপ্রাণিত করে, যারা চ্যালেঞ্জ করে এবং বন্ধু যারা তাদের উন্নতি করে। তারা এমন বিষাক্ত সম্পর্ক এড়িয়ে চলে যা তাদের শক্তি নিঃশেষ করে দেয়, যা তাদের স্বপ্নকে নিরুৎসাহিত করে। ইতিবাচকতা দিয়ে নিজেদের ঘিরে রাখার অভ্যাস তাদের মানসিকতাকে শক্তিশালী এবং অনুপ্রাণিত রাখে। বিনিময়ে তারা তাদের অনুপ্রাণিত করে, সমর্থন এবং সাফল্যের একটি চক্র তৈরি করে প্রতিদিন। তো বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করলাম যে সফল হওয়ার জন্য কি কি অভ্যাসগুলো আমাদের গড়ে তোলা উচিত। প্রথমত, সময়ের সঠিক ব্যবহার করা এবং কোনো কিছু নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা না করে দুশ্চিন্তার বিষয়টিকে এড়িয়ে সফলতার দিকে এগিয়ে যাওয়া এবং দিনের শুরুটা ভালো করে শুরু করা।